খাজা বাবার মুখের ডাকে, খাজা বাবার মুখের ডাকে ভক্ত যারা যাবে না দোজকে, আরে ভক্ত যারা যাবে না দোজকে। আমার খাজা বাবার মুখের ডাকে, খাজা বাবার মুখের ডাকে ভক্ত যারা যাবে না দোজকে, ও ভক্ত যারা যাবে না দোজকে।
খাজা বাবার মুখের ডাক, ভক্ত যারা যাবে না দোজকে, ভক্ত যারা যাবে না দোজকে।
আসতে প্রশ্ন করেছে আমার কাছে, খাজা বাবার পনেরো বছর বয়সে তার বাবা মাকে হারায়। হারানোর পরে তিনি একটি ফল বাগান পায় বাবার পৈতৃক সম্পত্তি হিসেবে।
হ্যাঁ
ফল বাগানের মধ্যে তিনি চাষাবাদ করে, পাকা পাকা ফল হইলে, বেশি ফল হইলে বাজারে নিয়ে বিক্রি করে টাকা পয়সা গরিব মিসকিনদের বিলীন করে দেয়। এটা একটা এখানে তত্ত্ব লুকিয়ে আছে বাবা। তরিকতের লোক যারা, তারা কখনো লোভী থাকে না, পরের আশা করে না। তারা নিজের ইনকামে যা হয়, নিজের খাওয়ার জন্য যা থাকে তাই রেখে বাকিটা গরিবদের মাঝে বিলীন করে দেয়। খাজা বাবাও তাই, ফল বাজারে বিক্রি করে টাকা পয়সা যা হয় গরিবদের নিয়ে খায়। এমন সময় ইব্রাহিম কুন্দুজি নামে এক বুজুর্গ, মস্ত বড় আল্লাহর ওলি, তিনি ফল বাগানের ভিতরে গিয়া লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনি জিকির করে এক গাছের নিচে গিয়ে দাঁড়িয়েছে। খাজা বাবা ভক্তি দিয়ে পড়ে গেছে, বাবা
হ্যাঁ
আপনি আমার এই ফল বাগানের ভিতরে আসছেন, কি দিয়ে সেবা করবো আপনাকে? সাথে সাথে দৌড়ে গিয়া একটা ফল গাছের নিচে গিয়া পাকা পাকা ফল এনে ইব্রাহিম কুন্দুজির সেবায় লাগিয়ে দিয়েছে। বাবা খান।
হ্যাঁ
জীবনে তো প্রমাণ করে ইব্রাহিম কুন্দুজি একটি ফল মুখে নিয়ে মুখের ভিতরে কামড়িয়ে চাবিয়ে চাবিয়ে ওই চাবানো ফলটা খাজা বাবার হাতে দিলেন, বাবা খাও।
হ্যাঁ
ওই চাবানো ফলটা খাজা বাবা মুখে দিয়ে যখন খাইলেন, আহার করলেন, সাথে সাথে তার এলমে লুধুনি জারি হয়ে গেল। আর একটা জীবনীতে বলে ইব্রাহিম কুন্দুজি ফল খেয়ে তার ঝোলার ভিতরে একখণ্ড খড়ি মাটি বের করে খাজা বাবার হাতে দিলেন। ওই খড়ি মাটিটুক খেয়ে খাজা বাবার এলমে লুধুনি জারি হয়ে গেছিল। ভক্তি দিয়ে পড়ে গেছে, বাবা আপনি আমার মুরিদ করেন।
হ্যাঁ
ইব্রাহিম কুন্দুজি কয়, বাবা তোমাকে মুরিদ করার ক্ষমতা আমার নাই। কেন আপনি আমাকে মুরিদ করতে পারবেন না? কয় না। কেন মুরিদ করতে পারবেন না? কয় বাবা আমি নিজেই তো কারো কাছে মুরিদ হই নাই।
হ্যাঁ
কয়টা কেমন কথা বললেন, আপনি কারো কাছে মুরিদ হন নাই? কয় বাবা আমি কারো কাছে মুরিদ হই নাই, আমি খেলাফতিও পাই নাই, কাকু আমি মুরিদও করতে পারবো না। খেলাফত বিহীন কাউকে মুরিদ করা যায় না বাবা।
একজন পীরের কাছে মুরিদ হইতে হয়, সেই পীর তাকে খেলাফত দেয়, তারপরে সে মুরিদ করতে পারে। খাজা বাবা বলে, বাবা একটু ভাঙায় বলেন, খুলে বলেন। ইব্রাহিম কুন্দুজি বলে, বাবা আমি হইলাম মজ্জুম। মজ্জুম মানে মজ্জুম অলি আউলিয়া যারা, অলিদের প্রকার ভেদ হলো দুই প্রকার, একটা হলো সালেকিন আর একটা হলো মজ্জুম। মজ্জুম অলি যারা, তারা বিয়ে শাদী করে না, ঘর সংসারই করে না, কারো কাছে মুরিদ হয় না, কাউকে মুরিদ করেও না। এটা হলো মজ্জুম আউলিয়াদের স্বভাব। ইব্রাহিম কুন্দুজি বলে, বাবা আমি সেই মজ্জুম, আমার ঘর সংসার নাই, পীরও নাই, আমি কাউকে মুরিদও করতে পারবো না, তবে তোমাকে বঞ্চিত করব না, তুমি চলে যাও হারুন নগরে। হারুন নগরে গেলেই সেখানে ওসমান হারুনের দেখা পাবে। হারুন নগরে চলে গেছে ওসমান হারুনি বাবা টান দিয়ে বুকের মধ্যে নিয়ে কয়, বাবা তোর মতো ভক্ত যার হয় তার আর কিছু লাগে না, তবে তোর একটা কর্ম করতে হবে। কি? হুজরাখানার মধ্যে বসাই দিছে, আজকে সারা রাত্র তুই এক হাজার বার দরুদ শরীফ পাঠ কর। এক হাজার বার দরুদ শরীফ পাঠ করলেন। পরের দিন সকালে এসে আমার খাজা বাবার সামনে তাজিমি হালে, তাজিমি আসনে ওসমান হারুনি এবং খাজা বাবা সামনাসামনি বসলেন। বসায় বলে, মঈনুদ্দিন তুমি আমার কাছে আসো। কাছে আসলেন, বুকের মধ্যে নিয়ে তিনটা চাপ দিলেন, রাব্বি জিদনি ইলমা। তিনটে চাপ দিয়ে ছেড়ে দিলেন। বলে, বাবা কি দেখো? বলে, বাবা আমি তো কিছুই দেখি না। বলে, আজকে রাত্রে, দ্বিতীয় রাত্রে তুমি একটা কাজ করো। কি? সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, দরুদ শরীফ এগারো বার, এইভাবে তুমি একের পর এক পড়ে যাবা সারা রাত। দ্বিতীয় দিন সারা রাত পড়লেন। সকালবেলা এসে বুকে তিনটা চাপ দিয়ে ছেড়ে দিয়ে বলে, কি দেখো? বলে, বাবা এখনো আমি কিছুই দেখি না। বলে, আজকে রাত তৃতীয় দিন, আজকেও বসো, আজকেও তুমি শুধু আল্লাহর নামের জিকির করো, আর তোমার ধ্যানে যেন তোমার পীরের ছবিটা থাকে। সেইভাবেই তিনি করলেন। সকালবেলা এসে তিনটা চাপ দিয়ে ছাইরে দিয়ে বলে, বাবা কি দেখো? বলে, বাবা আমি এখন আল্লাহর আরশে মুআল্লা দেখতে পাই। সুবহানাল্লাহ। আর কি দেখো? বলে, আমি সপ্ত পাতাল পর্যন্ত দেখি। আর কি দেখো? বলে, আমি ডান দিকে বাম দিকে তাকাইলে পৃথিবীর শেষ সীমানা দেখি, ডান দিকে তাকাইলে শেষ সীমানা দেখি, পৃথিবীর চতুর্দিকে আমি চোখ বুজলে সব দেখতে পাই। আবার আরেকটা ধইরা চাপ দিয়া ছেড়ে দিছে। বলে, এখন কি দেখো? কয়, বাবা এখন পাতায় পাতায় সর্ব জায়গায় আমি আপনার ছবি ছাড়া আর কিছুই দেখি না।
আবার ধইরা তিনটা চাপ দিয়া যখন ছেড়ে দিলেন, বলে মঈনুদ্দিন এখন কি দেখো? আমার খাজা বাবা কয়, মে তো নিজেই উসমান হারুনি বান গায়া, আমি এখন নিজেই উসমান হারুনি হয়ে গেছি।
সুবহানাল্লাহ।
তাই বাবা ওই জায়গার ভিতরে যে যাইতে পারে সে হয় খাঁটি ভক্ত। খাজা বাবার মুখের ডাকে ভক্ত যারা যাবে না দোজকে, ভক্ত যারা যাবে না দোজকে।
আমার খাজা বাবার মুখের ডাকে, খাজা বাবার মুখের ডাকে যারা যাবে না দোজকে, ভক্ত যারা যাবে না দোজকে।
হ্যাঁ, খাজা বাবা হজ করিতে যায়, হজ করিয়া কাবা ঘরের সামনে দাঁড়ায়। খাজা বাবা হজ করিতে যায়, হজ করিয়া কাবা ঘরের সামনে দাঁড়ায়। খাজায় সেজদা দিয়া পরে খাজায় কাবার দিকে,
সেটা দিয়া পরে যায়া কাবার দিকে,
সেজদা দিয়া পরে খাজায় কাবার দিকে। ভক্ত যারা যাবে না দোজকে, ও ভক্ত যারা যাবে না দোজকে। আমার খাজা বাবার মুখে।
ডাকে
আমরা অনেকে হজ করতে যাই না বাবা। দুই হাজার বারো সালে আমিও উমরা হজ করতে গেছিলাম। উমরা হজ করতে গেলে কাবা ঘরের চতুর্দিকে ঘুরতে হয় আর মুখে ধ্বনি দিতে হয়। কি যারা হজ করতে গেছে তারা জানে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকা লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা। সাফা মারওয়া পাহাড় দৌড়াইতে হয়, আসওয়াদ পাথর চুম্বন করতে হয়, দুই রাকাত শুকরানা নামাজ আদায় করতে হয়। তেমনি ভাবে আমার খাজা বাবা হজ কইরা সে আর কোনো কর্মকাজ না করে কাবা ঘরের গিলাফ ধরে টানে। আমার আল্লাহ গাইবে ও যে কয়, হে মঈনুদ্দিন তুমি গিলাফ ধরে টানো কেন, কি চাও? আমার খাজা বাবা বলে, মালিক আমি কিছুই চাই না, আমি আপনার দরবারে ক্ষমা চাই, ক্ষমা চাই আমার চিশতিয়া তরিকার মধ্যে যারা বায়াত গ্রহণ করবে তারা যেন কাল হাসরের মাঠে বিনা হিসেবে জান্নাতবাসী হয়ে।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
তাই আমার গানে বলে, হজ করিয়া কাবা ঘরের সামনে দাঁড়ায়, এবার সেজদাতে পরে খাজায় কাবার দিক। ভক্ত যারা যাবে না দোজকে, ভক্ত যারা যাবে না দোজকে। আমার খাজা বাবার মুখের ডাকে
খাজা বাবার মুখের ডাকে ভক্ত যারা যাবে না দোজকে, ভক্ত যারা যাবে না দোজকে।
রজ্জবে দিতেছি খবর, ওই চিশতিয়া তরিকায় যাইয়া মরার মতো মর, রজ্জবে দিতেছি খবর। ওই চিশতিয়া তরিকায় যাইয়া মরার মতো মর, শেষে অমর হইয়া থাকবে খাজায় দয়া করে যাকে। অমর হইয়া থাকবে খাজায় দয়া করে যাকে। ভক্ত যারা যাবে না দোজকে, ও ভক্ত যারা যাবে না দোজকে। আমার খাজা বাবার মুখের ডাকে, খাজা বাবার মুখের ডাকে ভক্ত যারা যাবে না দোজকে, ও ভক্ত যারা যাবে না দোজকে। যেই ভাবেতে প্রশ্ন করে কথা ভুলি নাই, ধীরে ধীরে তাহার কথার জবাব দিতে চাই রে। এ খাজা বাবা গুণমণি রে, খাজা বাবা গুণমণি রে। ভাই রে ভাই, যেইভাবে তে প্রশ্ন করে কথা মন্দ না, ধীরে ধীরে তাহার কথার আমি করব বর্ণনা। আমি একটি গান করেছিলাম, ভাব আছে যার গায়ে দেখলেই তারে চেনা যায়। কিভাবে চেনা যাবে রজ্জব দেওয়ান আমায় বলো না। যার ভাব উদয় হয়ে যায় তাকে যায় রে চেনা। কিভাবে চেনা যায়? ও ওই যে একটি গান করেছেন আপনি, যাহার বদন মানে চেহারা, যাহার বদন দেখা মাত্র তোমার মনে জাগবে আনন্দ, তাকে বুকে জড়িয়ে ভেব এই স্বয়ং গোবিন্দ। দিয়ে তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।